গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। Krishna Natural Vlog আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল বেরিয়েছিলাম একটুখানি বাজারে যাব বলে, কিছু সবজি টবজি কিনে নিয়ে আসি। আজকে তো রান্না বান্না হবে। সাধারণত বর্ণিতার বাবা বা আমার শ্বশুর মশাই মানে বাবা কেউ আমাকে বাজারে যেতে দেয় না, কিন্তু মাঝে মধ্যে বাজারে যেতে না আমারও ভীষণ ভালো লাগে যে নিজে হাতে একটুখানি বাজার টাজার করে নিয়ে এসে রান্না বান্না করবো। তো আমার যেতে খুব ইচ্ছে করে, কিন্তু যেতে দেয় না। আজকে আমি জোর ধরেছি যে না, আজকে আমি বাজারে যাবো আর আমি দেখে শুনে কিছু সবজি টবজি কিনে নিয়ে এসে আজকে রান্না করবো। আর বুবলু সোনা একদম সকাল সকাল উঠে পড়েছে ঘুম থেকে আজকে, যে মানে বুঝতে পারে কি জানি না, মানে আমি উঠেছি বাজারে যাব বলে আর ও উঠে পড়েছে, দিয়ে ব্যাস আর ছাড়বে না, কান্নাকাটি করছে। দিয়ে যে খাইয়ে টাইয়ে রেডি করে নিয়ে ওকেও নিয়ে এলাম, চ তাহলে তোকেও ঘুরিয়ে নিয়ে আসি। এখন যে বেরিয়েছি, চলো চলো চলো। ও দেখছেন কি খুশি,
হ্যাঁ বলে বলো কি হচ্ছে? তুই মায়ের পেছু ছাড়বি না?
বাইরে বেরোলে কি খুশি না।
তুই মায়ের পেছু ছাড়বি না বলো? হ্যাঁ
ওই বড়টা পড়তে গেছে তাই, নাহলে সে যদি দেখতো সেও ছাড়তো না। মা যেখানে যাবে দুজনেই।
ধরো গাড়ি ঘোড়া আসছে,
আচ্ছা এদিকে আছে, হ্যাঁ চলো চলো, আমরা হাতে হাতে করে করে যাই, চলো। পাঁচটার সময় অতটা তখন রোদের জোর থাকে না, কিন্তু সকাল ছটা থেকে এমন রোদের জোর মনেই হবে না যে মানে এখন সকালবেলা। এখন কটা বাজে, হয়তো সাড়ে সাতটা এরকম বাজে। সাতটার সময়তেই দুপুর। তো কয়েকদিন ওয়েদারটা একটু নরম হয়েছিল, বৃষ্টি বৃষ্টি হয়ে একটু মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ভালো লাগছিল। আবার এই শুরু হয়েছে কাল থেকে বেশ গরম, বেশ মানে রোদ, প্রচন্ড রোদ।
রাস্তা ভালো হয়ে গিয়ে গাড়ি ঘোড়া হু ছুটছে।
হ্যাঁ না যাই হোক, এখন রাস্তাঘাটের উন্নতিটা খুব ভালো হয়েছে আর ভালো লাগছে পুরো।
হুম হুম
যখন নতুন রাস্তাগুলো হয় না, কালো পিচ, দেখতে দারুণ লাগে, আর গাড়ি চালাতেও ভালো লাগে।
হুম গাড়ি হু ছুটছে।
আমি আবার জানো, আমি যখন সে স্কুটিটা চালাতাম না, তখন আমি শুধু দেখতাম যে কোন রাস্তাটা ভালো নতুন হয়েছে, সেইখান থেকে মেয়েকে নিয়ে স্কুল থেকে ঘুরে ঘুরে আসতাম জানো।
হুম হ্যাঁ, এও তো মনে হচ্ছে নতুন রাস্তায় ভালোই লাগছে, কেমন ছুটছে দেখা, মাথাটা নিচু করে আর ছুটছে।
একটু বেরো বেরো করতে পারলে আর কিছু চাই না। বাবা মাঠ ভর্তি, পাট শাকে ভর্তি হয়ে গেছে একদম।
হ্যাঁ
কত পাট শাক, একদিন আসবো তুলতে।
সবুজ হয়ে গেছে পুরো, তো এক মানুষ করে হয়ে গেছে গো গাছ।
হ্যাঁ এই না, এই কচি কচি পাতাগুলো বেশ তুলে ভাজা খেতে দারুণ লাগে।
ওপরের পাতাগুলো, গোড়ার গুলো নিলে হবে না।
হ্যাঁ একদিন তুলে নিয়ে যাবো জানো, পাট শাক দিয়ে রান্না করবো।
হুম
এখানটা গাছের যে ছাওয়াটা আসছে পুরো ঠান্ডা ওয়েদারটা বেশ ভালো লাগে। দেখতে দেখতে হু হু করে বেলা উঠেই যাচ্ছে। তো তাড়াতাড়ি করে বাজারে যাই, দেখি কিছু বাজার টাজার করে নিয়ে একদম রান্না বান্না শুরু করে দেবো। মাকে বলেছি যে আপনি একদম পুজো টুজো করে রেডি হন, আমি আসছি বাজার করে। মা হেসে আলাদা যাচ্ছে, তুমি যাচ্ছ বাজারে কেন? বাবাকে তো সকালবেলা বলে দিতে পারতো বাজারে কি লাগবে, বাবা এনে দিত। দিয়ে বাবা তখন বাড়িতেই ছিলেন ঠাকুর ঘরে, তখন বাবা বলছে হ্যাঁ আমি এনে দিচ্ছি। আমি বলছি না না আজকে আমিই যাবো বাজারেতে। আচ্ছা ঠিক আছে যাও বলে বাবা তো দোকান চলে গেলেন, আর মা এখন পুজো টুজো করছে। আমি বললাম আপনি রেডি হন, আমি আসছি, দেখি কিছু করা, দেখি কি করা যায় বাজার আজকে।
গাড়ি ঘোড়া আসে রে, ফাঁকা পেয়েছে বুবলু, এইবার ছুটছে।
কেমন হাঁটছে দেখো না, শুধু গুট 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 করে কেমন হাঁটছে দেখো না, গুট গুট করে।
হুম,
আচ্ছা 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 আচ্ছা।
লজ্জা পেয়ে যাচ্ছে কেমন দেখুন। এ বুবলু ওই দেখ পানকৌড়িটা কেমন দেখ, ডানা শুকোচ্ছে, দেখতে পেয়েছো?
ওই দেখো বসে আছে জলে, দেখেছো?
এই জায়গাগুলো না কত ফাঁকা ফাঁকা ছিল গো, আমি ছোটবেলায় দেখেছি, কেউ কোথাও ছিল না।
হুম,
তারপরে এই রাস্তাঘাট বেড়ে গাড়ি ঘোড়া সব যাতায়াত করে এখন অনেকটাই আর কি মানে লোকজনের ইয়ে বেড়ে গেছে যাতায়াত।
বসতি বেড়ে যাচ্ছে আস্তে আস্তে এই দিকগুলো সব।
হুম, কি নেবে?
তুমি নেবে?
কটা দরকার
হুপো কত করে? ষাট টাকা কিলো। পুরো সেই যে সোজা সোজা হুপাগুলো নেই, গরমে ভালো আসছে না। কত করে দিন না?
তোমার? ক পিস দরকার বলো না, যেটা ওজন হবে নিয়ে নেবে, আবার কি।
ওই পাঁচশো নেবো না, পাঁচশো
পাঁচশো। তোমার ক পিস দরকার বলো?
ক পিস হয়? তিন চার পিস হলেই হবে, গোটা তিন চার।
ব্যাস এটাই, দাঁড়াও দিয়ে দিচ্ছি।
সোজা সোজা দেখে দেবে।
ও কাকু খাচ্ছে খাক।
হ্যাঁ তুমি চাপা ওই জন্য।
দেখো এরম
হুম, সোজাটা না, ওই একটা লম্বা দেখে দাও। হ্যাঁ ওইটা।
এইটা
হুম,
তিনটে আর একটা, তাই তো? এইটা
হ্যালো, ওটা কি বাঁধা আছে?
হ্যাঁ, আর একটা
আর একটা দেখো, ওই একটুখানি হয়ে যায়।
সাতশো পঁয়ত্রিশ। হুম, এই যে এইটা সোজা আছে, এই দেখুন সাড়ে আটশো মতন হয়েছে। হয়ে যাবে দাদা? হয়ে যাবে তো? ঠিক আছে।
এখন সবজির দাম প্রচুর। হ্যাঁ
ও হবে, এত গরমে সবজি থাকছে না।
কত বললেন? পঞ্চাশ টাকা।
হয়েছে, এবার চলো।
হুম, এবার একটু মাছের বাজারে যাই, মাছ নিই।
এবার কি
ওই যে বাটা নেই, বাটা মাছ নেই,
বাটা মাছ নেই, চারা মাছ আছে, ছোট কাতলা আছে, রুই আছে। একটা কাতলা দিয়ে দেবো নাকি রে ভাই?
এটা ওই মাছের মাথাটা দিন না।
কাতলা না,
দাঁড়িয়ে
আর এই এই যে এই যেগুলো এগুলো জ্যান্ত চারা মাছগুলো কত করে জ্যান্ত?
চারা মাছগুলো, জ্যান্ত চারাগুলো দাও।
ও জানে ভাই।
ভাই জানলে হবে না, আজকে আমি এসেছি বাজার করতে, আজকে আমাকে বলতে হবে।
হ্যাঁ আজকে এই যে মালিক এসছে। এই যেগুলো নড়ছে ওগুলো দাও, যেগুলো চলছে, যেগুলো চলছে এগুলো,
না না, আমার নড়াগুলো চাই। এই এ নিয়ে এলে ভালো হতো, দেখো একটা বালতি নিয়ে এলে ভালো হতো, পুরো জ্যান্ত মাছগুলো নিয়ে যেতাম।
একটা প্যাকেট দাও তো, একটা প্যাকেট দাও তো।
এ দেখো
ও নিয়ে যায় তো, জানতো ভাই নিয়ে যায়।
আমাদের বুবলু দেখবে,
প্যাকেট একটা ভালো।
এগুলো দাও।
দেখেছো? এই দেখো
তোমার কাছে আমি যাবো বলে কাল থেকে।
জি কি
কত দেবো? এক কিলো ভাই?
এই কটা লাগবে গো?
কটা হয়েছে?
হয়েছে অনেক, তুমি বলো কটা নেবে?
সাড়ে পাঁচ ছয় হয়েছে।
পাঁচ ছটা।
চারা কত নে? আর একটা দিই।
সবার একটা করে দাও।
হ্যাঁ,
তাহলে তুমি গোটা গোটা সাতটা দাও, সাতটা
কটা হলো?
ছোট ছোট সাইজ গুলো দিতে পারতো।
ছোটগুলো দাও। এ দেখো না, এগুলো পুকুরের মাছ মনে হচ্ছে।
কেমন খাবো কাতলা মাছগুলো কেমন খাপড়ে খাচ্ছে দেখো না,
হ্যাঁ পুকুরের মাছ বলে এতক্ষণ বেঁচে আছে।
কেমন দেখতে দেখো না শুধু। কি গো
হয়েছে আর কি?
আর কিছু না, বলছি আজকে রান্নার মতো বাজার হয়ে গেছে।
ব্যাস চলো।
চারাও দুশো, বড় দুশো, বড় মাছ।
হয়েছে।
ফলের দোকানে তো সবজিও রয়েছে, সবই রয়েছে। আ বুবলু সোনা পেঁয়াজ তোলে না, রেখে দাও পেঁয়াজ তোলে।
বলছো না পেঁয়াজটা ভালোবাসে, কাঁচা পেঁয়াজ খেতে শিখেছে এখন।
এখন আবার কাঁচা, হ্যাঁ খিচুড়ি দিয়ে বলে কাঁচা পেঁয়াজ। বলছি মৌসুমি লেবু নেই?
এই
না না, মৌসুম লেবু শেষ হয়ে গেছে।
এগুলো কি হিমসাগর তো?
হ্যাঁ, একশো কুড়ি টাকা।
কত করে দিন না,
কতটা?
অনলাইনে পেমেন্ট হবে তো?
হ্যাঁ,
ঠিক আছে।
ছোট ছোট সাইজ দেখে দিন, পাঁচশো দিন। আজকে যেন আজকেই সবাই খাওয়া হয়ে যাবে।
এই হ্যাঁ হ্যাঁ, একটু টাইট দেখে, নরম দিতে হবে না, নরম খেতে ভালো
রেখে
নরম দিন, এ আজকেও খাওয়া যাবে, দুদিন রেখেও খাওয়া যাবে।
হয় না। হ্যাঁ
এক কিলো দেবো?
হ্যাঁ, এক কেজি দিন,
কি জানি একটু টাইট টাইট দেখে
একটু টাইট দেখে দিন, না সে যে মজা মজা মতন ভালো লাগে না।
বেশি হয়ে যাচ্ছে,
হোক না বেশি হোক, বলছি বেশি হোক না।
চারটে আমেতেই হয়ে গেল।
চারটে আমি দিয়েছি, বারোশো হয়েছে,
ঠিক আছে,
এক একটা আম আড়াইশো গ্রাম।
আরো বেশি, ছ সাতশো করে।
বেশি তো বারোশো হয়েছে, তিনশো করে।
ও মা ও মা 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 ও মা মা,
আর কিছু নয় তো? টমেটো এই দেখো, কাগজি লেবু নেবে?
কাগজি নয়, এটা দিশি লেবু।
দিছি লেবু এত বড়?
হ্যাঁ, বাড়ির দিশি লেবু। কাগজি হলে তো তার আলাদা সেন্ট হবে না।
লেবু তো
এটা লম্বা,
না না, এই যাবে ক্রসবিটের, বুঝলে?
হ্যাঁ
হেভি রস আছে।
এ নয়, হ্যাঁ রস আছে কিন্তু একবারে এটা সেই পুরোপুরি দেশি নয়। হয়েছে, ঠিক আছে।
লেবু আর কলা হলো।
মৌসুমি লেবুটা থাকলে হয়ে যেত।
মৌসুমি ছিল,
শেষ হয়ে গেছে। ডাকো ঠাম্মাকে, ডাকো জোরে জোরে ডাকো, জোরে ঠাম্মা ডাকো।
চল।
বাবা আয় চলে এসছে ঠাম্মা। বুবলু বাজার করে নিয়ে চলে এসছে,
রোদেতে এসো
পালাচ্ছে আবার দেখে শুনে।
এসো, আবার লাল হয়ে গেছে।
চলো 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 চলো,
এসো,
ও আবার যাবে বলছে মনে হয়, দেখো আবার পালিয়ে যাচ্ছে।
আবার বাজার, আবার বাজারে যাবে, ভালো লেগেছে বাবা।
হ্যাঁ
ও ভালো লেগেছে জানো।
মার হয়ে গেছে পুজো করা, চলো মুড়ি ফুড়ি খেয়ে নি।
হুম হুম হয়ে গেছে। হুম,
কি হ্যাঁ যা
ওকে জল দাও।
ও জল খাবে।
হুম
যা মা যা, এসেই বলছে মা যা।
হ্যাঁ আলা হয়ে গেছে গো, ধরেছে রোদে রোদে।
না নিজে ধরে খাও, নিজে ধরে খাও।
বাইরে একবার খেয়ে নিয়েছে জল, ওতে জল নিয়ে।
হুম, দুবার তিনবার খেয়েছি।
হ্যাঁ
না, ও জল তেষ্টা পায়, জল খাবে, জল পিপাসা আছে।
যা প্রচন্ড রোদ। আর হয়ে গেল, আহ হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ ওই দেখো ঢাকনা লাগিয়ে দিল। আহ হ্যাঁ হুম আর একটু।
এখনো ফের সাড়ে নটা বাজে, দশটা বাজলে দিদি চলে আসবে স্কুল থেকে।
হুম
কেমন দুষ্টুমি করছে, একটু করে জল নিয়ে দেখো।
হুম হুম বড়দের মতন খাবে।
এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
হ্যাঁ, মুখ মাথা তুলে।
হুম হুম আস্তে পড়ে যাবে উল্টে পেছন দিকে, আয় নাকে ঢুকে যাচ্ছে জল।
ও হয়েছে হয়েছে, আর না। ও ও ওরম ওরম করতে গিয়ে নাকে এক ফোঁটা চলে গেছে।
হুম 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 হুম
আর নয়, আর নয়, হয়েছে দাও, হয়েছে হয়েছে, আর নয়, আর নয়, আর নয়। কি বলছো বুবলু? কি মা জেসু কি? হ্যাঁ ভালো করে বলো, কি বলছো বলো। হ্যাঁ বিবি, যেই খাবার সামনে দেবে ব্যাস বিবি চালাতে হবে, বিবি।
হ্যাঁ, না আর চালিয়ে দিচ্ছি, কষি চালিয়ে দিতে থাকবো, টিভিটা চালিয়ে দিচ্ছি।
আর দেখো যেই খাবার দিয়েছে সামনে অমনি বলছে বিবি।
হুম না টিভি হবে না খেতে খেতে, টিভি হবে না খেতে খেতে।
কি বাবাকে বলো, বাবাকে
কি হ্যাঁ তুমি এক করলে হবে না, ওটা ভালো নয়। ও দিদি খায় বিবি
কেমন বলছে দেখো না। হ্যাঁ কি বুবলু, কি কি ওকে শেখালো বলো তো? খেতে বসলি বিবি।
ও নিজেই বলে
না হবে না, খেয়ে নাও তারপর বিবি।
দিদি।
না না খাওয়া দাওয়া হলে বিবি হবে না।
কি জল জল, ও না জল দিচ্ছি দাও। সকালবেলা আজকে আমাদের টিফিনে হচ্ছে আলুর দম আর মুড়ি, আর বুবলু খাচ্ছে ডাল ভাত ডিম সিদ্ধ। বুবলু কদিন খিচুড়ি খাচ্ছে না বলে ওই জন্য আবার সকালের দিকে ডাল ভাত খাচ্ছে, মানে দুবার করে ভাত খাবে, আবার একবার বেলার দিকে ঝোল ভাত খাবে।
না বলুন না, না হা করবে।
মা খেয়ে নাও তুমিও, হয়ে গেছে।
মায়ের খাওয়া গেছে, আমি জিজ্ঞাসা করেছি এসে।
মায়ের পিসি সব খাওয়া দাওয়া হয়ে গেছে, ভালো না। বুবলুরও হয়ে যাচ্ছে। কি হলো রে?
কি হলো? হুম
এই শর্টকাটে চলে যাচ্ছে, জমিতে কিছু নেই বলে ফসল।
অত ঘোরা যাবে না,
হ্যাঁ বুবলো, বুবলো তুই শর্টকাটে এলি তোরা?
বুবলু মাকে ছাড়বে না। বাজার দোকান করে নিয়ে এলো, এসে এবার রান্নার কাছেও চলে এলো। গাছে উঠছে বুবলু, ওটা গাছ, পাটাকে কেমন আঁকশির মতো করে ফেল দিচ্ছে দেখো। ওটো ওটো দেখবো, হ্যাঁ ওটো, উফ উফ।
ও ছোট গাছ হলে উঠে পড়বে।
হুম, ও বুবলুকে শুধু ফাঁকা মাঠে ছেড়ে দেওয়া, ব্যাস একাই একশো। খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে এই যে দুই মেয়েকে নিয়ে বেরিয়েছি একটুখানি মাঠের দিকে, বেশ ফুরফুর করে হাওয়া দিচ্ছে, একটুখানি ঘুরে আসে, একটু হাঁটি হাঁটি করে আসে।
হুম, হালকা হালকা মেঘ আছে জানো, হালকা হালকা মেঘ আছে,
হ্যাঁ না একটুখানি বিকেল বিকেল হয়ে এসছে বলে এরকম লাগছে,
না মেঘ আছে হালকা হালকা, এই তো দেখা যাচ্ছে মেঘ, এই তো মেঘ কত দেখতে পাচ্ছ না?
বৃষ্টি ফিষ্টি হলে হয় ভালো।
কিন্তু বৃষ্টি কই, মেঘ থাকলে হবে।
পুরো মাঠেতে একদম পুরো সবুজ ঘাসে ভর্তি, দেখো চারিদিকে বড় বড় ঘাস হয়ে গেছে। আর কি করছে এটা? এটা কি করছে? আসো আসো এদিকে যাবো, আসো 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 আসো। তো দৌড় কাটাসনি বাবা, ধরো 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 ধরো, আসো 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 আসো, একটু ঘুরে আসি, আসো। আয় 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 দেখ বুবলু, আয় দেখ বাবু, আ বুবলু যাবে না, আমরা চলে যাই। খুব আসছিল না না, যেই দিদিকে নিয়ে গিয়ে বলেছে অমনি আসছে টুকটুক করে। বাবা এবার আগে আগে চলে যাচ্ছে লোক। আর এই জায়গাটা না পুরো নির্জন জায়গা, মানে এখানটাতে অত গাড়ি টাড়ি কিছু যায় না। এদিকটা একটা গ্রাম আছে,
এইটা তো ছিল মাটির রাস্তা, এই রিসেন্ট পিচ হয়েছে, কিন্তু ছোট্ট রাস্তা,
হ্যাঁ মাটির রাস্তা এখন পিচ করে দিয়েছে, ছোট রাস্তা আর একদম পুরো নির্জন।
এখানে বড় গাড়ি ঢুকবেও না।
আর এদিকটা মানে হাঁটার পক্ষে বিকেলবেলা বেশ ভালো। মানে আমাদের এই গ্রামেতে না অনেকগুলো জায়গা আছে যেগুলো পুরো নির্জন জায়গা, ভিড়ভাট্টা নেই, আর বেশ বিকেলের দিকে হাঁটতেও ভালো লাগে। আর আমি এসেছি অ্যাকচুয়ালি এখানে তো একটুখানি ওলা গাড়িটা চালাবো বলে ফাঁকা রাস্তায়। তো মা পিসিমা বলছে যে কি ব্যাপার তুমি এত দিন দিন ভীতু হয়ে যাচ্ছ কেন, আগে তো কত স্কুটি চালাতে আমাদেরকে চাপিয়ে নিয়ে এদিক ওদিক যেতে, আর এখন তোমাকে বললে তুমি ভয়ে চালাতেই চাইছো না কি জানো। দিয়ে আজ তাহলে যাই দুদিন প্র্যাকটিস করি, কারণ অনেক দিন চালানো হয়নি তো, যার জন্য না এখন এই যেন একটু একটু ভয় ভয় লাগে, যদি পড়ে যায় যদি পড়ে যায় এরকম মনে হয়। আবার বলছে ওলা গাড়িটা কি প্রবলেম হয়েছে, বেশি স্পিড উঠবে না। আমি বলছি আমার স্পিড বেশি স্পিডের দরকার নেই, তো আমি ওই হালকা যে স্পিড আছে ওতেই আমি চালাবো, একটুখানি চালাই। এ বাবু বোনকে তো এখন একটুখানি চালাই গাড়িটা।
আই আমিও চাপবো বলছে।
না বাবু তুই চাপলিস নি, তুই চাপলে বুনিয়ে আর থাকবে না।
দেখো এই দেখো, on your mark set go, চলো চলো। দেখি মাকে কে আগে গিয়ে ধরতে পারে।
আবার বাবু আমি করিস নি, চুড়িদার পরে চালালে ভালো হতো। হ্যাঁ ঠিক আছে না,
ওরে একদিন আমি তোকে কত বাইকে করে চাপিয়ে চাপিয়ে নিয়ে গেছি, আর এখন তুই আমাকে বলছিস কেমন লাগছে? হ্যাঁ
ওই তো জোরে যাবে না, আস্তে আস্তে যাবে। বুবলু যা, মা চলে গেল।
বাবা এত সহজ, আমি
সহজই তো, একটু বড় হ। যাক তোর মা যাক ঘুরে আসুক। হ্যাঁ বাবলু, বাবলু মা কোথায় গেল? মা কোথায় গেল? মা, হ্যাঁ মাকে খুঁজতে যাচ্ছে তো। না ওকে তাড়া করিস নি, যাক না, ওই তো চলে গেছে, ওই দেখ মা চলে গেছে, ওই তো যাচ্ছে, ওই তো যাচ্ছে, ওই দেখ।
কত দূর যায় দেখি না। ওই দেখতে ওই তোর দেখতেই পাইনি।
তুই যদি দেখতে না পাস, একা বেকা রাস্তা রে। এ বলো বলো দাঁড়া দেখ, এ বলো দাঁড়া, আমরাও তো যাবো, তুই একা চলে গেলে হবে? আমি কি রাস্তা জানি? তুই তো দেখে নিয়ে যাবি। পিপি কয় পিপি রে কি, এ তো রেলগাড়ি যাচ্ছে। ট্রেন নাই, তুমি পাশ দিয়ে পাশ দিয়ে চলে এসো, সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে চলে এসো।
রেলগাড়ি
হ্যাঁ কৃষ্ণার ভয়টা মানে আগে ছিল না, এখন আসার কারণ হচ্ছে যবে থেকে কোমরের প্রবলেমটা হয়েছে না, তবে থেকে একটু মন থেকে মানে একটুখানি সামান্য হলেও দুর্বল হয়েছে। আগে যে ছুটোছুটি করে যেভাবে কাজকর্ম সব কিছু করতো, এখন ওই কোমরের যবে থেকে প্রবলেমটা হয়ে গেছে, সেটাও হয়ে গেল প্রায় প্রথম যখন স্টার্টিং হয়েছিল কোমরের প্রবলেমটা আজ থেকে মানে বছরখানেক আগে, তখন থেকেই ওর আর কি একটুখানি ভয় ভীতিটা বা নিজের ওপর একটুখানি কনফিডেন্স লুজ হয়েছে। এবার গাড়ি চালাতে তো কেউ কোনোদিন ভোলে না, একবার শিখে গেলে সারা জীবনে, কিন্তু ওই কনফিডেন্সটা এসে গেলেই তখন আর কোনো প্রবলেম না, গাড়ি ভালোই চালাতে পারে। এমনকি যখন মেয়েকে নিয়েও স্কুলে যেত, আমাদের পাড়ার অনেকেই আমাকে বলেছে যে কৃষ্ণা নাকি খুব জোরে গাড়ি চালায়, মানে বুঝতে পারছেন যে শখও ছিল, একদম জোরে স্পিডে যাতায়াত করতো। তো সেখান থেকে এখন চালাতে একটুখানি নার্ভাস ফিল করে যে যদি লেগে যায়, যদি পড়ে যায় তাহলে কোমরে আমার আরও লেগে যাবে, এইসব চিন্তাভাবনা করে একটুখানি। আর আরেকটা ব্যাপার হচ্ছে না চালিয়ে চালিয়ে, সব সময় তো আমি এখন থাকি, তখন অফিস চলে যেতাম, তখন বাধ্য হয়ে ওকে যেতে হতো, সেইটা অভ্যাস হয়ে গেছিলো। আর এখন আমার বাড়ি থেকেই সব কিছু কাজ হয়ে গেছে, যার জন্য যেখানে যায় যা করে আমার সঙ্গেই যাতায়াত করে, আর চালানোর প্রয়োজন হয় না, যার জন্য সেটাও একটা কারণ হতে পারে।
যদি কারো ফোন না পেতো
ফোন না পেলে আমরাই হেঁটে হেঁটে গিয়ে তোর মাকে গিয়ে নিয়ে আসতাম।
বাড়ি ফিরতে পারতাম না।
আরে মেয়ে বলছে, বলছে যদি মা ফোন না পেতো তাহলে কি করে ফিরে আসতো।
আরে লোক ভুলে গাড়ি দাঁড় করেছি তো অনেকটা চলে গেছি, গিয়ে তো ঘুরে আসতে হবে।
হুম
এই রাস্তা তুমি তো ধরো ব্যাক করে ঘুরিয়ে নাও, আমি তো পিছিয়ে পিছিয়ে ঘোরাতে পারছি না।
হুম
দিয়ে নেমে পড়েছি, পার্কিং করে দিয়েছি, দিয়ে নেমে পড়ে এবার মানে হাতে করে ঠেলে ঘোরাচ্ছি, ঠেলে ঠেলে, আর দিয়ে আর লক হয়ে গেছে।
হুম হুম
এবার চুপ করে দাঁড়িয়ে আছি যে কারো
আমি একবার চালাবো, তুমি চাপো না।
এখন না বাবা, তোমার বয়স হোক।
কারো কেউ, আমি দিয়ে চুপ করে দাঁড়িয়ে যে কাউকে দেখতে পেলে ফোন করবো। দিয়ে ওই দাদাটা ফোনটা নিয়েছে, বলছে আপনি তো ইউটিউব করেন, এই গাড়িটা তো একবার চালাচ্ছিলেন দেখেছিলাম।
আমাকে একবার চাপিয়ে নিয়ে চলো।
এই দেখ অমনি।
হ্যাঁ দাদা মাঝখানে বসে তো অসুবিধে নেই, এবার তো তুমি আসো, পেছু পেছু আসো আমাদের।
হুম হুম
দাঁড়াও ঠিক করে দিই,
চালাতে পারছো তাহলে লকটাকে মনে রাখতে হবে, নাম্বারটা।
মাকে ধরো।
চালাই না তাই, নাহলে দেখবি তোর বাবার থেকে ভালো গাড়ি চালাতে পারছে।
নিশ্চয় নিশ্চয়, তুমি রাস্তার দিকে দেখো।
আগে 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 তোমাকে লোকে বাড়িতে এসে বলতো না,
হ্যাঁ বলছিলাম, আমি বলছিলাম দেখো বাবু সরে যাও সরে যাও, নতুন লোক আছে, তুমি সরে যাও।
না না চিন্তা নেই।
হ্যাঁ সে ঠিক করেছো, একদম ভরসা করো না।
বাবু বুবলু সেই হেঁটে হেঁটে এইখান দিয়ে কতটা চলে গেছে।
হ্যাঁ ববলু মাকে খুঁজে খুঁজে আলাদা ধরেছে, দেখো না মাকে।
ওইখানে ছিলাম তো আমরা।
হ্যাঁ এখন বিয়াল্লিশ পর্যন্ত উঠবে।
তাহলে তো ভালোই, আমার অত দরকার নেই, আমার পঁচিশ তিরিশ সালেই হবে।
বাহ, একদম স্লো স্পিডে আর একদম বাড়ির পাশে। মানে আমি একদমই রেকমেন্ড করছি না যে এইভাবে সবাই মিলে এতজন একটা গাড়িতে চেপে মানে চালানোটা ঠিক। একদম বাড়ির কাছাকাছি এসেছিলাম, ওই জন্য হেলমেট ফেলমেট নিয়ে আসিনি। মানে খুবই স্লো ভাবে যাচ্ছে, দশে পনেরোই কুড়িতে ম্যাক্সিমাম। তো এখন হয়তো চালাচ্ছে ভালোই।